মাছ ধরার জন্য ক্যারেট টুকরি নিয়ে এসেছিলাম, কিন্তু একটা বিপত্তি বেঁধে গেল। বিপত্তি কি বেঁধে গেল আসলে আমি ফুললি ডিসকাস করছি আপনার সামনে, একটু সামনে আসুন। দেখতেই পাচ্ছেন চেং মাছের পোনা। আসসালামু আলাইকুম গাইজ, আসলে আমি একটা বিষয় নিয়ে খুব বেশি কনফিউজ। প্রথমত আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর চেং মাছ, লাঠি মাছ, আমাদের সিলেটি ভাষায় চেং মাছ বলে, তো আপনাদের এলাকাতে লাঠি মাছ। এখানে এক পাল, ওইদিকে আরেক পাল রয়েছে। আমি আপনাদের একটু জুম করে দেখাই গাইজ, খুব বেশি পাল দেখতে পাচ্ছেন, খুব বেশি। এত মানে এই মাছগুলো আমি আসলে যদি আমি এই গাতাটি সেচি, এটা আমার একটি গাতা বিলের মধ্যে, তো এক আমাদের এখানে একটু বৃষ্টি হয়ে গিয়েছিল, তো বৃষ্টি হওয়ার কারণে আসলে মাছ পোনা করা শুরু করে দিয়েছে। আর আমিও ভেবেছিলাম যে শেষ রমজানের দিকে আমার এই গর্তটা সেচবো, সেচে মাছ ধরবো। দেখতে পাচ্ছি এখানে অনেক প্রজেক্ট গর্ত। তো আসলে এখন আমি কি করব আসলে বুঝে বুঝতে পারতেছি না। যদি আমি এই গর্তটা সেচি তাহলে হয়তো আমি এই মাছগুলোকে মানে হয়তো বাঁচাতে পারবো না। আমার নিজের কাছে মনে হচ্ছে আমি এই মাছগুলো বাঁচাতে পারবো না, খুব বেশি মাছ দেখতে পাচ্ছেন গাইজ। তো আমি নিজেই নিজের মনকে আসলে বোঝাতে পারতেছি না কিভাবে আমি কি করব। যদি আমি এই এই মাছগুলো তিন কোণে জাল দিয়ে তুলতে যাই তাহলে হয়তো অনেক মাছ উঠবে না, আর এখানে পানিও কম, পায় নেমে সব মাছ তুলে ফেলবো এমনটাও নয়। তো এই এই গর্তটি আমাদেরই গর্ত, পার্সোনালি আমাদের গর্ত। তো খুব বেশি মাছ এখানে, খুব বেশি চেং লাঠি কই মাছ রয়েছে গাইজ। কিন্তু আসলে এই যে গাতা গর্ত আমাদের। তো এখন আসলে কি করব, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর আর এখানে মাছই মারব না। সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে এবছর যাই হোক আল্লাহ তাআলা আমাদের অবস্থা খুব ইমপ্রুভ, আলহামদুলিল্লাহ, মধ্যবিত্ত হলো আমরা খুব ভালোই দিনকাল যাচ্ছে। তো ইনশাল্লাহ যদি এই মাছগুলো আমি না মারি তাহলে হয়তো সামনেবার এখান থেকে প্রচুর মাছ হবে, আমাদের মধ্যবিত্ত দেশের আমিষের অভাব পূরণ হবে। তো সিদ্ধান্ত নিয়েছি এবার আর এখানে মাছ মারবো না। দেখতেই পাচ্ছেন গাইস গাতা, আমার গাতা, জুম আউট করে দেখাই। এটি হলো আমাদের আমার গাতা।
এই দেখতে পাচ্ছেন চ্যাং মাছগুলো, প্রচুর মাছ। তো ইনশাআল্লাহ যদি বেঁচে থাকে তাহলে সামনেবার এখানে মাছ মেরে আপনাদের দেখাবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই পোনা মাছগুলো দেখে দেখে রাখতে হবে, যদি কোনো শিকারী আসলে এই মাছের সন্ধান পেয়ে যায় তাহলে তিন কোনা জাল, যা আমরা সিলেটি ভাষায় বলে পেনুল জাল, পেনুল জাল দিয়ে সব মাছ মেরে ফেলবে। তো আসলে এখন আমার দায়িত্ব খুব বেড়ে গেল, এগুলা মাছ পাহারা দিতে হবে, আব্বুকে বুঝাতে হবে যে এখানে আর মাছ মারবো না এবার। ইনশাআল্লাহ আল্লাহ সহজ করুন, আমাদের সাথেই থাকুন। আর আপনারা যারা village fishing video পেতে চান তারা অবশ্যই আমার সাথে আমার সাথে থাকুন। আল্লাহ হাফিজ।